এই যে দেখেন ডিম, গরু, মুরগির মাংস, আর এখানে পেঁয়াজের যে ভর্তাটা আছে এগুলা দিয়ে এখন দুপুরের খানা খাবো। আর পাতলা ডাল তো অবশ্যই আছেই। ব্যক্তিগত বিষয় যেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম, তা আজকে বেশ কিছুদিন ধরে কাজে যাই না, সেটা প্রথমেই বলছি। আমরা যখন কাজে যাই না, না যাওয়ার ক্ষেত্রে কিন্তু বাসায় নিজেদেরই পাক করে খাইতে হয়। বেশিরভাগ সময় বাসায় একলা থাকি বা দেখা গেছে সর্বোচ্চ দুইজন বা তিনজন থাকি, সেক্ষেত্রে আমাদের দুপুরের খানা নিজেদের ব্যবস্থা করতে হয়। আমি এখানে ডিম মানে ভেঙে রাখছি, আর এখানে ধনে পাতা দিছি, আর কাঁচামরিচ দিছি, আর সেই সাথে পেঁয়াজ সুন্দর করে আমি ডইলে এটাকে মানে ডিমের সাথে মিক্স করার জন্য রাখছি। আর এই পাশে আমি কিছু মানে এমনি আলাদা কাঁচা খাওয়ার জন্য রাখছি। আর এই পাশে করা ভাত দেখতেছেন একদম গরম, আমি ভাত করা ফেলি নেই। তা যাই হোক, এখন ডিমটা সুন্দর করে মিক্স করে তারপর এখন ভাজবো। আলহামদুলিল্লাহ এটা আমার সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজবো, আপনাদেরকে সাথে একটু দেখাই। তেল অনেক বেশি হিট হয়ে গেছে। কোনো কিছুই অপচয় করা আমার এটা একেবারে পছন্দ না। আমি কোনো কিছু ফেলে দেওয়ার বা নষ্ট করার পক্ষে না। আমি সবসময় ট্রাই করি সম্পূর্ণ বিষয়গুলোই খাওয়ার জন্য অথবা মানে কাজে লাগানোর জন্য ট্রাই করি সব দিন। এটা আমার ছোটো সময় থেকে একটা অভ্যাস। ভাবতে পারেন যে আমি কেন ডিম ভাজা দেখাই, এগুলো তো আমরা ভাজতে পারি। তা যেহেতু পারিবারিক বিষয় আজকে হালকা একটু আপনাদেরকে দেখাইলাম, এই কারণে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা সতর্ক করি, অনেকেই দেখা গেছে যে যারা বাইরে থাকে বিশেষ ক্ষেত্রে এভাবে দুইটা তিনটা ডিম একসাথে দেওয়ার পরে কিন্তু ডিমটা এভাবে প্যান দিয়ে সরাসরি কিন্তু উল্টায় ফেলায়, সেই সাথে আপনার রিস্ক থাকে। অথবা দেখা গেছে যে আপনার প্লেট এভাবে দিয়ে এভাবে প্লেট দিয়ে কিন্তু ডিম উল্টায় ফেলায়, এতে আপনার কি সমস্যা হইতে পারে, যখন আপনি তেলটা একটু বেশি দিবেন তখন কিন্তু এই তেল আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে সতর্ক থাকবেন। এভাবে যখন আপনি ডিম ফ্রাই করবেন তখন কিন্তু সামান্য পরিমাণ তেল দিতে হবে, যাতে সেই অবশিষ্ট তেলটা এইভাবে সাইডে না লেগে থাকে। আমি এখন ওইভাবে না, আমি সবসময় এইভাবেই করি, আমি ওই রিস্কের ভিতরে নাই। এই যে সিম্পল, একেবারে সিম্পলে কিন্তু হয়ে গেল। তা বিষয়টা আমি আপনাদেরকে বললাম, অনেকেই কিন্তু হাত পোড়ায় ফেলায় বা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে। তা ডিমটার মধ্যে খুবই একটা টেস্ট একটা গন্ধ বেরোয়েছে। এই হলো মোটামুটি আমার রান্নার বাড়ার খানার যে আয়োজন। আমরা এখানে বেসিক্যালি খাওয়া দাওয়া করি। এখানে মুরগির মাংসের তরকারি আছে, গতকাল রাত্রে দশটার দিকে রান্না করছি। এখানে ডাউল আছে, আর এটার ভিতরে ভাত, যেহেতু আমরা একই মেসে অনেকগুলা লোক। এই যে দেখেন ডিম, গরু, মুরগির মাংস, আর এখানে পেঁয়াজের যে ভর্তাটা আছে এগুলা দিয়ে এখন দুপুরের খানা খাবো। আর পাতলা ডাল তো অবশ্যই আছেই। তা যাই হোক, এখন খানা শেষে পরবর্তীতে আপনার সাথে কথা বলি। আর একটা কথা বলে দিই, সৌদি আরবে খানার যে খরচটা এটা খুবই কম, কারণ এদেশে খাদ্যজাতীয় যে পণ্যগুলো আছে সব কিছুর কিন্তু দাম কম। আপনার একটা মুরগি দুই কেজির একটা মুরগি বা দেড় কেজির একটা মুরগি সর্বোচ্চ পনেরো রিয়াল বা বারো রিয়াল তেরো রিয়াল এরকম। তাতে দেখা গেছে বাংলাদেশি টাকা তিনশো টাকার মতো আছে দেড় কেজি একটা মুরগির দাম। আর আপনার ডিমের দাম তো একেবারেই কম, আপনার সতেরো রিয়াল পনেরো রিয়াল হলে আপনার তিরিশ পিস পাওয়া যায়, সেটা আপনারা জানেন, অনেক সময় দেখাইছি। আর সবজি বলেন যাই কিছু বলেন সব কিছুর কিন্তু দাম আপনার বাংলাদেশের তুলনায় অনেক বেশি কম। খাদ্য পৃথিবীর বুকে সবথেকে বেশি সস্তায় খাদ্য জাতীয় যে পণ্য আছে এইগুলো আছে সৌদি আরবের ভিতরে। তাই আসলে আমি সবাইকে বলবো যে কেউ কেপটেমি না করে বা একটু ইয়ে না করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর এদিকে ফল টলেরও খুবই দাম কম। তা খাওয়া শেষ, এখন আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো দুপুরের খাওয়া ইনশাল্লাহ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এখানে পেঁপে দেখতেছেন আপনারা, সৌদি আরবে যে প্রথমেই বলছি যে ফল টল যা কিছু আছে সব কিছুর দাম কমে। যে দেখেন পেঁপে, আমি যদি আপনাদেরকে দেখাই যে অনেক বড় পেঁপে, প্রায় এক কেজির বেশি ছাড়া, প্রায় এক কেজির বেশি হবে, দেখতেই পারতেছেন অনেক বড় পেঁপের আপনার খুবই অল্প দাম সৌদি আরবে। শুধু পেঁপে না, বিদেশি যে ফল আছে বা ইউরোপ কান্ট্রির যে সমস্ত ফল টল আছে সব কিছুর কিন্তু দাম অনেক কম। এরকম চারটা পেঁপে আনছে মাত্র দশ রিয়াল দিয়ে, সৌদি আরবের দশ রিয়াল দিয়ে এরকম চারটে পেঁপে আনছে। তা এক একটা দাম প্রায় আনুমানিক, যেহেতু চারটা এক টাকায় বর্তমানে প্রায় তিরিশ টাকার মতো হয়, তাহলে দেখা গেছে যে প্রায় আড়াই টাকার মতো এক একটা দাম পড়ছে। যেহেতু চারটা পেঁপে দশ টাকার ভিতরে আনছি। তা এখন পেঁপেটা কাটি, কাটার পর আপনাদেরকে কালারটা দেখাই। তা পেঁপেটা আমি এরকম ছোটো ছোটো করে ফাইল দিয়ে রেখেছি। অনেকেই কী করে পেঁপে কাটার পরে ধোয়, আসলে এই ক্ষেত্রে পেঁপের অরিজিনাল যে স্বাদটা বা পেঁপের যে ভিটামিনটা এটা কিন্তু থাকে না। যেহেতু পাকা পেঁপে আপনাকে এভাবেই খেতে হবে। হালকা যদি একটু পরিমাণ কষ লাগে তবুও এই কষটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে, কারণ যেহেতু পাকা পেঁপে, এই পাকা পেঁপের কষে কিন্তু কোনো ক্ষতি নেই। তা অনেকেই আসলে যে ছুলতে পারেন না, যেহেতু নরম থাকে পেঁপে, তা কীভাবে ছুলে আমি আপনাদেরকে দেখি একটু ট্রাই করে দেখাইতে পারি কিনা, কারণ যেহেতু আমি একলা ভিডিও করতে অনেক সমস্যা। তা ভিডিওটা খুবই রিস্ক নিয়ে করতেছি, কারণ আমি ফোন উপরে রেখে দিছি। এই যে দেখেন, যেহেতু এই পেঁপেটা পাকা, আপনার এইভাবে চলতে গেলে পেঁপেটা নষ্ট হয়ে যাবে। যে দেখেন আমি কিন্তু শুধু ফাইল দিয়ে এখন এভাবে এটাকে কাটবো, তাহলে কিন্তু অতি সহজে কিন্তু এটা হয়ে যাবে। খেয়াল করবেন এই ক্ষেত্রে কিন্তু আপনার হাত কাটিয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে, কারণ যদি পেঁপে একেবারে নরম হয়। তা এটা দেখতেছি মোটামুটি কিন্তু শক্ত, এটা কিন্তু ছোলা যায় তো এইভাবে। এই যে ইনশাল্লাহ আমি এইভাবে আশা করি পারবো চলতে। এই যে দেখেন, এই যে পুরোটা কিন্তু আমি এই যে সহজে কিন্তু এই যে সুন্দরভাবে চলে ফেলেছি। এই যে দেখেন, আপনারা যদি ট্রাই করেন এইভাবে চলতে পারবেন। এভাবে খাইতেও কিন্তু পেঁপে খুবই মজা, অনেকে চোকলা সহকার খায়, এটা আমার একেবারেই পছন্দ না। তা দেখেন আমি একটা একটা করে কিন্তু এভাবে পেঁপেগুলো সুন্দর করে চুলে রেখেছি। আর মাশাআল্লাহ দেখেন কালারটা কি সুন্দর আসছে। এবার সরাসরি একটা আমি খেয়ে আপনাদেরকে বলি যে কালার কেমন পেঁপে। এই যে দেখতেছেন কালার, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, অনেক সুন্দর মিষ্টিও আছে, আবার খেতেও সুস্বাদু আছে। আপনারা সবাই ট্রাই করবেন, খুবই অল্প দামে কিন্তু অনেক ভালো ভালো ফল পাওয়া যায় সৌদি আরবে। শুধুমাত্র পেঁপে বিষয়টা এরকম না, সব এ টু জেড সব ফল কিন্তু পাওয়া যায় সৌদি আরবে খুবই স্বল্প পয়সায়, অল্প টাকার ভিতরে। দামটা একটু বলে দেই, বাংলাদেশের যেমন এক কেজি মালটা প্রায় তিনশো চারশো টাকা কেজি বর্তমানে, সৌদি আরবে কিন্তু এক কেজি মালটা সর্বোচ্চ তিন রিয়াল বা সাড়ে তিন রিয়াল বা সর্বোচ্চ চার রিয়াল, বেশিরভাগই তিন রিয়াল, দুই রিয়াল, আড়াই রিয়ালও হয়ে থাকে। আর এবার এক কিলোর দাম হিসাব করে দেখেন একশো টাকারও কিন্তু নিচে সৌদি আরবে এক কেজি মালটার দাম পড়ে। আপেল টাপেল এগুলো আরও বেশি সহজ। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, তারপরও দুঃখে পড়ে এখন আপনাদেরকে দেখালাম। আমি সকাল দশটা বাজে সকাল দশটা বাজে সব কাপড় চোপড়গুলো ধুয়ে আমি এখানে নেড়ে দিয়ে গেছি, রশির উপরে বাইরে দিয়ে গেছি সুন্দর করে। এই যে দেখেন এখানে কিন্তু সার্কিলিপও আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি সার্কিলিপ দিয়ে আটকাই দিয়ে গেছি। আইসে আমি আমি জানি যে হয়তো বা একটা দেড়টা দিক শুকায় যাবে, আসার পরবর্তীতে দেখি যে রশিটা ছিঁড়ে গেছে। পরবর্তীতে আমি এগুলো ধুয়ে আবারও দেড়টার দিকে আমি আবার সুন্দর করে এখানে নাইড়ে দেওয়ার পরবর্তীতে আবারও ধুয়ে দিয়ে গেছি। আইসে দেখেন এই যে কি কইতাম, আসলে দুঃখে কলিজাটা একদম ফাইটে আসতেছে। এই যে এটা কি এখন আবার ধোয়া কি সম্ভব? আমি এত কষ্ট করে এগুলা ধুইছি, জানেন যে ওয়াশিং মেশিনে এই কম্বল তো অনেক কষ্টকর। এই যে এখন এই যে এটা ছিঁড়ে এখানে রয়ে গেছে। এই যে এর আগে আমি এখানে বানছিলাম, এখান থেকে ছিঁড়ে গেছে, এখন এখান থেকে ছিঁড়ে গেল। তো এই হলো বিষয়। এখন এখন পাঁচটা বাজে, এখন অলরেডি পাঁচটা বেজে গেছে, এক মিনিট বাদ আছে। এগুলো আবার ধুয়ে এখন কি আবার শুকাবে এগুলা? এই কম্বল আবার রাত্রে গায়ে দিয়ে আমার ঘুমাইতে হবে, যদিও আর একটা আছে। তো এই হলো বিষয়। কি বলবো, আসলে কষ্টের শেষ নাই এই বিদেশে, দুঃখেরও শেষ নাই। সবকিছু নিজের করতে হবে, সবকিছুই নিজের দেখতে হবে, শুনতে হবে। যদিও এগুলো মেশিনে ধোয়া যায়, কিন্তু মেশিনে কম্বল ধুলে, জামা কাপড় ধুলে অনেক সময় কিন্তু বিভিন্ন রকমের রোগ বালাই হয়। এই কারণে শুধু আমি এই নিজের কাজ নিজেই করি, সব কিছু নিজে করার ট্রাই করি। তা যাই হোক, এই জায়গাটা অবশ্যই আপনারা চিনতে পারছেন আমি কোন জায়গায় আসছি। এখন এগুলো সুন্দর করে আবার আমি ধুয়ে নিয়ে আসি, তারপর আবার নাড়ি, পরবর্তীতে আপনাদের সাথে কথা বলি। পুনরায় আমি আবার এগুলো সুন্দর করে ধুয়ে এরপরে ছাদে আবারও নাড়িয়ে দিলাম। দেখা যাক এবার কি হয়। একটা কম্বল একদিনের ভিতরে তিনবার ধোয়া যে কতটা পরিশ্রম, এটা শুধু আসলে মা বোন ছাড়া কেউ বলতে পারবে না। মানে অস্থির হয়ে গেছে আমি একদম। একটা জিনিস বুঝতে পারলাম না, এটা আমি কিন্তু ফার্স্টে যখন ধুই, ধোয়ার পরে পানি সহকারে এটার উপরে দিয়ে আমি ট্রাই করছি, ঝাঁকাঝাঁকি করছি, দেখি ছিঁড়ে যায় কিনা। তৎক্ষণাৎ কিন্তু একবারও ছিঁড়ে নাই। পরবর্তীতে যখন এভাবে থুয়ে চলে গেছি, আমি প্রায় বিশ মিনিটের মতো এখানে ওয়েট করছি, বসছি ছাদের উপর রোদের ভিতরে ঘুরছি, পরবর্তীতে এসে দেখি এটা এখান থেকে ছিঁড়ে গেছে। বারবার একই অবস্থা। তা এখন আমি এই কর্নারটা একটু আগায় দিলাম যাতে বাতাসে এইখানে বেশি দোল না খায়। সম্ভবত এটা বাতাসের কারণে, এটা যখন শুকায় যায় তখন বাতাসে বেশি ঝাঁকাঝাঁকি করে, যার কারণে এখান থেকে বারবার কিন্তু কেটে গেছে। আর আমি যখন বানছি, এই যে এই জায়গাটা ধারালো ছিল। তা দেখা যাক এখন বিষয়টা কি হয়। অস্থির হয়ে গেছে একদম। অনেকদিন আসলে নিয়মিত ভিডিও দেওয়া হইতেছে না, এর প্রধান কারণ বর্তমান কাজকর্ম একেবারেই নাই বললেই চলে। কারণ সৌদি আরবের ভিতরে অনেক বেশি ঝামেলা চলতেছে, অনেক বেশি চেক, অর্থাৎ ব্যবসা বাণিজ্য যারা করে তাদের ঝামেলাটা একটু বেশি। এই প্রয়োজনে অনেকদিন নিয়মিত সানার ভিডিও দেওয়া হয় না, বা সেই সাথে বিভিন্ন রকমের কথাবার্তা আমি আপনাদের সাথে বলি সেটাও বলা হয় না। কারণ মন মানসিকতা ভালো না থাকলে পৃথিবীর বুকে কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না। তা আমাদের অবস্থা বর্তমানে তেমন, প্রায় একেবারে এক মাসের উপর হয়ে গেল কোনো কাজকর্ম করি না, শুধু রুমে খাই আর খালি ঘুমাই, এই হলো ধান্দা। তা এখন দেখা যাক এগুলো আসলে ছিঁড়ে পড়ে যায় কিনা, খুবই দুঃখের ভিতরে আছি। আর এই জিনিসটা দেখানোর অন্য একটা কারণ আছে, অনেকেই হয়তো বা রাগ করতে পারেন যে আপনার ব্যক্তিগত বিষয় কেন আমাদেরকে জানান। অনেকেই যখন সৌদি আরব আসেন নতুন বুঝেন না, অথবা বাংলাদেশে থাকেন বা যেখানেই থাকেন না কেন, ওয়াশিং মেশিনের ভিতরে অনেক সময় একটা কাপড়ের সাথে, যেমন আমার এই একটা কম্বলের সাথে মিনিমাম তারা আরও চারটা পাঁচটা কম্বল একসাথে ধোয় বা একসাথে পরিষ্কার করে ক্লিন করে। তখন কি সমস্যাটা হয়, দেখা গেছে যে একজনের শরীরে যদি বিভিন্ন রকমের সমস্যা থাকে, অ্যালার্জি বা অন্য রকমের বিভিন্ন রকমের সমস্যা থাকে, ওই সমস্যাটা বা ওই রোগটা কিন্তু তৎক্ষণিক অন্য কম্বল যারা দেয় তাদের ভিতরে এইগুলা মিক্স করে হয়তো বা একটা সমস্যা হওয়ার সিস্টেম হইতে পারে। এই প্রয়োজনে আমি কখনোই বাংলাদেশে থাকতেও আলহামদুলিল্লাহ বাংলাদেশে একা একা কখনো থাকি নাই। আর সৌদি আরব এসে আমি কখনো ওয়াশিং মেশিনে আমি জামা কাপড় পরিষ্কার করি না, নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। বাংলাদেশে থাকতে ভাবতাম বিমান দেখলে কখন বিদেশে যাবো, আর এখন বিমান দেখলে ভাবি কখন দেশে যাবো, এই হলো পরিস্থিতি।
আলহামদুলিল্লাহ আমরা যেই পরিবেশে থাকি পরিবেশটা খুবই সুন্দর। এইখানে প্রায় এক দুই তিন চার পাঁচ, নিচে দশটা উপরে দশটা, এবার আছে প্রায় বিশটার মতো ফ্ল্যাট আছে এখানে, বিশটার মতো বাসা আছে, এখানে আমরা থাকি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিবেশ, দেখেন কোনো ময়লা নাই, কাঁচরা নাই, একেবারে ফ্রেশ, মনে হয় না একটা ব্যাচেলার বাসা আমার আমরা থাকি। তো এখন রাত প্রায় সাড়ে আটটা বাজে। আলহামদুলিল্লাহ দেখি এখন আমার সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো আছে, পুরো কাপড় একদম শুকায় গেছে। খুবই ভালো লাগতেছে বিষয়টা দেখে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এই ছাদে আজকে কাপড় অলরেডি তিনবার
মানে আমি এখানে আইসে কাপড় নাইরে দিয়ে যাই, পরবর্তীতে আবার এটা কেমনে যেন অটোমেটিক এখান থেকে ছিঁড়ে নিচে পড়ে যায়। এ হলো পরিস্থিতি। আজকে তিনবার এটারে ধুইছি, তিনবার এখানে এনে নাড়ছি, তা শেষমেশ আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। আমি আরও প্রায় চার পাঁচবার ছাদে এসে দেখছি যেগুলো আবার নষ্ট হয়ে গেল কিনা বা পড়ে গেল কিনা। তাই হইতেছে রাতের আধার, এখন আর ছাদের উপরে যাব না। আপনাদের কাছে বেশ কিছু তথ্য বলার ছিল, যার কারণে ভিডিওটা এখন করলাম রাত্রেবেলায়। যে কথা বলতেছিলাম, সৌদি আরবের ভিতরে যারা বর্তমান সময়ে নতুন আসেন, দেখা গেছে বেশিরভাগ সময় আপনাদেরকে ইয়া করে তিন মাসের যে ইকামা আছে সেই তিন মাসের ইকামা দিয়ে দেয় দালালে। কথিত যেই ফ্রি ভিসায় আমরা আসি, ফ্রি ভিসায় আসার পরবর্তীতে দেখা গেছে যে আমাদেরকে তিন মাসের ইকামা দিয়ে দেয় বা ছয় মাসের ইকামা দিয়ে দেয়। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরবে যখন আসেন, আসার আগে দালালের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করবেন যে আপনাকে যদি পনেরো মাসের ইকামা দেয় তাহলে আপনি সৌদি আরব আসবেন সাড়ে চার লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা, অথবা তার চেয়েও কিছুটা বেশি হলেও কিন্তু লস নাই। আর যদি আপনাকে তিন মাসের আকামা দিয়ে সৌদি আরবে চার লক্ষ টাকা নেয়, তাহলে কিন্তু পুরো টাকাটাই আপনার জলে চলে যাবে, চলে যাবে। এই জিনিসটা ভালোভাবে মনে রাখবেন। আমাকে অনেক সময় অনেকেই প্রশ্ন করেন, বিভিন্ন কারণে বিভিন্ন সময় প্রশ্ন করেন, আমি আসলে তথ্য আপনাদেরকে সব সময় দিতে পারি না। এখানে একটা লাইট আছে, সেটা খেয়াল করি নেই। এই যে দেখেন এখন রাত নয়টা বাজে। আলহামদুলিল্লাহ আমার কাপড় চোপড় এখন পুরোপুরি একদম ফ্রেশ আছে, সুন্দর আছে। তা যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমরা বেশিরভাগ যারা ব্যাচেলার থাকি তারা তাদের এই কম্বল ধোয়া বা কাপড় চোপড় ধোয়া অনেকটাই কষ্টকর একটা বিষয়। তা আমাদের যেহেতু ওয়াশিং মেশিন আছে, এই কারণে আমরা এটা অল্পতেই আসলে কাজটা ক্লিয়ার করে দিতে পারি। যাদের বাংলাদেশে ওয়াশিং মেশিন কেনার সামর্থ্য আছে বা বেশি বেশি কাজটা আবর্জনার কাজ বাজ করেন, তারা চাইলে ওয়াশিং মেশিন কিনে নিতে পারেন। হয়তো বা বেশি দাম না, পনেরো হাজার, বিশ হাজার বা সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। ভালোর কোনো দিন শেষ হয় না, এটা আমি কখনোই বলবো না। তবে আপনাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী একটা কিনে নেবেন, অনেক ভালো হবে। তা যাই হোক, এবার ইকামার বিষয়টা চলে আসি। ইকামা যদি আপনি অবশ্যই পনেরো মাসের দেয় তাহলে আপনার কখনোই কিন্তু লস হবে না। আর পনেরো মাসের ইকামা দিবে কিনা সেটা ভালোভাবে সুন্দরভাবে যাচাই করবেন যে আপনাকে পনেরো মাসের ইকামা দিবে কিনা, এটা যাচাই বাছাই করে তারপর বিদেশ আসবেন। অনেকেই বুঝতে পারেন না বাংলাদেশে থাকা পর্যন্ত যে ইকামা কি জিনিস, এর এর প্রতি কোনো ধারণাই কারোই থাকে না যখন বাংলাদেশে থাকি। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন চার লক্ষ টাকা দিয়ে সৌদি আরব আসবেন বা পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদি সৌদি আরব আসবেন, আসার পরবর্তীতে আপনি ওই যে যেই বৈধভাবে চলার জন্য মাত্র বারো মাসের বৈধতা আপনি পাবেন। যদি আপনাকে বারো মাসের ইকামা দেওয়া হয় ইকামা বলতে আপনার পারমিট একটা কার্ড থাকে, যেমন বিভিন্ন দেশের বিভিন্ন রকমের কার্ড আছে। আমেরিকা যেমন গ্রিন গ্রিন কার্ড, সৌদি আরবে এরকম ইকামা কার্ড আমরা বলি। এই ইকামা কার্ড অবশ্যই আপনাকে বারো মাসের থাকতে হবে মেয়াদ। দালালে কিন্তু বারবার বলি কথাটা, এই এই প্রয়োজনেই বলি, কারণ আমারে কিন্তু তিন মাসের ইকামা দিয়ে আমার বিশাল একটা হেবাজাবা অবস্থা করে দিছে। আমার অবস্থা একেবারে কাহিল মনে করেন একদম। তাই এই সমস্ত বিপদের ভিতরে আপনারা যাতে না পড়েন এজন্য আমি আপনাদেরকে সতর্ক করার ট্রাই করি, সতর্ক করার চেষ্টা করি। কিভাবে বুঝবেন যে আপনাকে বারো মাসের ইকামা দেবে কিনা, এইটা একমাত্র যে আপনাকে এই দেশে আনবে তার উপরে বিশ্বাস করে ভিত্তি করে আপনার এই কাজ করতে হবে। এমন কোনো মানুষের মাধ্যমে বিদেশ আসবেন না যাকে আপনি ধরতে পারবেন না বিদেশ আসার পরে। এমন মানুষের কাছে আসুন যেই মানুষটা আপনার সাথে কাজ করবে অথবা আপনি তার কাছে এসে পৌঁছাবেন। বিদেশটা খুবই একটা কষ্টকর বিষয়, যেটা যে মানে যারা না আসেন তারা এটার প্রতি ফিল বিন্দু পরিমাণ করতে পারেন না। অনেকে ভাবেন যে বিদেশে এসে কী করব, কী ধরনের কাজ করব। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, বিদেশ আসার পরবর্তীতে মানে বিদেশ আসার পূর্বে বাংলাদেশ থেকে যে কোনো একটা কাজ শিখে আসবেন। বর্তমানে সবথেকে বেশি কাজের চাহিদা আছে আপনার গাড়ির মেকানিক সাইডের কাজ, এসির কাজ বা বিভিন্ন রকমের ইলেকট্রনিক যে সমস্ত কাজ আছে, এই সমস্ত হাতের যে কোনো একটা কাজ শিখে আসবেন। সৌদি আরবে চলেন এমন কোনো কাজ নাই, অবশ্যই শিখে আসলে আপনি যে কোনো একটা কাজকর্ম করে খেতে পারবেন। কারণ এই কথাটা আমি বারবার বলি, কারণ আমার এগুলো কষ্ট লাগে। কারণ আমি যেহেতু এখানে আসার পরে আমি প্রায় দুই বছরের মতো কোনো কাজই করতে পারিনি, দুই বছরের মতো কোনো টাকা পয়সা ইনকামও করতে পারিনি। কঠিন একটা ঝামেলার পরিস্থিতি পড়ে গেছিলাম এসে। কারণ আমি দেশে নিজে কিন্তু কম্পিউটারের গ্রাফিক্সের কাজ জানি বা ফটোশপের কাজ জানি, এক্সেলের কাজ জানি, বিভিন্ন সাইডের কিন্তু কম্পিউটারের কাজ জানি অথবা মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানি, তারপরে মোবাইল ফ্ল্যাশিং করা, মোবাইলের যত কাজ আছে এই সমস্ত কাজ কিন্তু আমার জানা, কিংবা আইফোনের যে সমস্ত কাজ বাজ আছে, ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছু কিন্তু এগুলো আমি পরিবর্তন করতে পারি, এমনকি আইসিগুলো এগুলো পরিবর্তন করতে পারি। এত সুন্দর সুযোগ সুবিধা বাংলাদেশে থাকার পরও আমার কেন যেন মনে হলো বিদেশে আসবো। আর একটা জিনিস অনেকেই ভাবেন যে মক্কা মদিনায় চলে আসবো হজ করার জন্য, যার প্রয়োজনে বিদেশে আসবো। হ্যাঁ, মক্কা মদিনায় আসবেন, কিন্তু কাজের উসিলা নিয়ে মক্কা মদিনায় আসার আপনার কোনো প্রয়োজন নাই। একটা স্বার্থ হাসিল করতে যায় আরও পাঁচটা আপনি ক্ষতি করে ফেলাবেন। বাংলাদেশ থেকে কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা হলে বর্তমানে উমরা হজ করার জন্য অনেক ভালো সুযোগ সুবিধা আছে। অথবা আপনি সৌদি আরবের ট্রাভেলস ভিসা চালু আছে, আপনি চাইলে কিন্তু ট্রাভেল ভিসা আসতে পারেন তিন মাসের জন্য ঘোরার জন্য। ওই সময় কিন্তু আপনি হজ করে যেতে পারবেন উমরা হজ। তো সবসময় যেই টার্গেট নিয়ে থাকবেন সেই টার্গেট অনুযায়ী কাজ করবেন, একটার সাথে কখনো আর একটা জড়িত করবেন না। এটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ আমার থাকবে। তা যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব রিলেটেড যে কোনো কিছু জানার যদি প্রয়োজন থাকে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আমাকে যে কোনো সময় জানাইলে আমি আপনারে সরাসরি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।